আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Abaya and Gown-এর খিলগাঁও আউটলেট থেকে আজকে লাইভটা স্টার্ট করছি। আজকেও একটা নতুন কালেকশন অবশ্যই, কারণ আমাদের প্রতিদিনই নতুন কালেকশন আমরা লঞ্চ করি। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে এবং একটা খিলগাঁওতে, একটা পান্থপথে। তিনটা আউটলেট থেকে আমি সপ্তাহের প্রতিদিনই চেষ্টা করি কোথাও না কোথাও থেকে লাইভটা করার, যাতে করে আপনাদের জন্য ইজি হয়। এবং আমি যেখান থেকে লাইভ করি না কেন আপনারা মাথায় রাখবেন Abaya and Gown-এর তিনটা আউটলেটেই কালেকশনটা এভেলেবেল থাকবে। শুধুমাত্র যে আমাদের বনানীতে লাইভ করছি বনানীতেই আছে, এখন যেমন খিলগাঁওতে লাইভ করছি খিলগাঁওতে আছে, বিষয়টা এমন না। আমি যেখান থেকে লাইভ করি না কেন আমাদের প্রোডাক্ট গুলো তিনটা আউটলেট এবং অনলাইন সব জায়গাতে আপনি পেয়ে যাবেন। আজকে অনেকদিন পরে খুবই কালারফুল ব্রাইট একটা প্রিন্ট পরেছে এবং আমার পছন্দের মাস্টার্ড ইয়েলো হিজাব পরেছে। আমার কাছে মাস্টার্ড ইয়েলো কালারটা অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় মাস্টার্ড ইয়েলো কালারটা হচ্ছে আমরা যে কোনো স্কিন টোনের মানে মানুষকে মানিয়ে যায়, সেটা যে কোনো স্কিন টোনের হতে পারে, সবাইকেই এই মাস্টার্ড ইয়েলো কালারটা অনেক ভালো লাগে। আজকে ডাবল পার্ট গাউনটা আপনাদের জন্য এনেছি, একদম খুব সুন্দর একটা খুশি, মন খুশি করে দিতে পারে এরকম একটা প্রিন্ট, আমার তো খুবই ভালো লেগেছে। প্রাইস ডিটেলস, এটার ম্যাটেরিয়াল সবকিছুই জানিয়ে দিব। আমাকে জাস্ট একটু জানাবেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, আমার কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা, একটু এটা কমেন্ট করে জানাবেন। যেহেতু আমরা প্রতিদিন একটা করে লাইভ করি এবং প্রত্যেকটা লাইভে নতুন কালেকশন লঞ্চ করি, এজন্য লাইভটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট এবং আমি মনে করি আমাদের ক্লায়েন্টদের কাছেও খুবই ইম্পর্টেন্ট। যিনি শুধুমাত্র আমার একটা ছবি বা আমার একটা ভিডিও দেখেই অর্ডার করবেন, তিনি অবশ্যই কিন্তু লাইভটাও একটু দেখতে চাইবেন যে লাইভের প্রোডাক্টটা কেমন, লাইভটা একটু দেখি। এ কারণে লাইভটা খুবই ইম্পর্টেন্ট আমাদের সবার জন্য। আপনি একটু জানাবেন যে আমাকে ঠিক মতো দেখাশোনা যাচ্ছে কিনা। আজকে ডাবল পার্ট গাউনটা আপনাদের সবার পছন্দের মারমেড স্টাইলেই বানানো হয়েছে। এটার কোমরের পোর্শনে আমরা কোনো বেল্ট বা ফিতা দেইনি, এটা একদম রেগুলার একটা ওয়্যার করেই বানানো হয়েছে, যাতে করে এটা সবাই পরতে পারেন। রেগুলার ওয়্যার বলার পরে আপনারা কখনোই কিন্তু মনে করবেন না এটা একদম প্রতিদিনকার পরার জন্যই শুধু বানানো হয়েছে। আপনি কোথাও খেতে যাচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, তখনও কিন্তু এটা পরতে পারবেন। যেমন এখন তো অনেকেই অনেক জায়গায় ট্যুর দিচ্ছেন, তাই না? ট্যুরে কিন্তু এরকম কালারফুল ড্রেস অনেক ভালো লাগে। আপনি ন্যাচারের ভেতরে যাচ্ছেন, হ্যাঁ, সবুজের ভিতরে সবুজ কিন্তু অতটা সুন্দর করে চোখে পড়ে না, কিন্তু আপনি যদি সবুজে যাচ্ছেন, পাহাড়ে যাচ্ছেন, হ্যাঁ, সুন্দর করে যদি এরকম একটা ইয়েলো কালারের ড্রেস পরে ফেলেন, আমার কাছে মনে হয় যে অনেক ভালো লাগবে। সো যারা ট্যুরে যাচ্ছেন তারাও কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। অনেক সময় রেগুলার ওয়্যার শুনলে মনে করে আচ্ছা খুবই মনে হয় ফ্যান্সি কিছু না, বাট আমাদের রেগুলার ওয়্যার গুলোও এমন ভাবে বানানো হয়েছে, আপনি এটা খেতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, ট্যুরে গিয়েছেন, সব জায়গাকার জন্য পারফেক্ট এটা, ঠিক আছে? তো স্টার্ট করি। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। বাই the way, আজকের গাউনটার প্রাইস হচ্ছে 2500 টাকা, 3500 বলতে ধরছি, এত না, মাত্র 2500 টাকা। ডাবল পার্টের একটা গাউন, কোমরের পোর্শনে কোনো রকম বেল্ট অথবা ফিতা দেয়া নাই। আর এই হচ্ছে আমাদের কুচিটা, হ্যাঁ খুব সুন্দর করে এখানে হচ্ছে কুচি দেয়া হয়েছে, কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল ভিতরে অ্যাড করা হয়েছে, আমি দেখাই দিব। সব ঠিক আছে আপু, শোনা যাচ্ছে। মিম আক্তার আপু বলেছেন thank you so much আপু। আয়েশা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন, কেমন আছেন আমাকে একটু জানাবেন। এটার প্রাইস 2500 টাকা। ডাবল পার্ট গাউনটা শুনলে দুইটা কথা মাথায় আসে। প্রথমত এটা অনেক ভারী হবে। আমি যদি একজন একদম ক্লায়েন্ট আপুদের থেকে চিন্তা করে দেখি তাহলে এরকম চিন্তা হতে পারে যে এটা অনেক ভারী হবে। হ্যাঁ, এটা ডাবল পার্টের গাউন, দুইটা পার্ট একসাথে দেয়া আছে, এটা ভারী হবে। এটা আরেকটা হচ্ছে যে দুইটা পার্ট, এটা এটা আমি আমার জন্য না, এটা পরলে ফোলা লাগবে। এক নম্বর হচ্ছে যে দুইটা পার্ট, সো একটু ভারী হবে। দুই নম্বর মনে হয় যে একটু ফোলা লাগবে দেখতে, দুইটা পার্ট যেহেতু আছে। আবায়ন গাউনের যদি ডাবল পার্ট গাউন গুলো দেখেন তাহলে আপনার এই চিন্তাটা মাথা থেকে একদম বের হয়ে যাবে। ডাবল পার্ট গাউন গুলো আমি তো মনে করি আরো বেশি কনভিনিয়েন্ট, কারণ ওয়ান পার্টের গাউন অনেক সময় অনেক আপুই পরতে চান না, মনে হয় কি যে না একদম গায়ের সাথে লেগে থাকবে, পর্দাটা বুঝি ঠিক মতো হবে না। অনেক আপুরা, আমাদের অনেক অনেক প্রিয় প্রিয় আপুরা ডাবল পার্ট গাউন ছাড়া পরেন না, তারা সব সময় ডাবল পার্ট গাউন পরে, ওয়ান পার্টের কিছুই পরতে চায় না। আবার অনেকে প্রেফার করে ওয়ান পার্ট পরা, এটা ডিপেন্ড করে। বিশেষ করে আমরা যারা একটু হেলদি, আমি পার্সোনালি তাদেরকে আমার অপিনিয়ন হলো ডাবল পার্ট গাউন পরা। যারা আমরা একটু হেলদি তাদের জন্য কনভিনিয়েন্ট হচ্ছে ডাবল পার্ট গাউনটাই পরা, কারণ কি এটা সুন্দর একটা কাভারেজ আপনাকে দিবে, ঠিক আছে। আর এইটার ভিতরের ম্যাটেরিয়ালটা নিয়ে কথা বলবো। সামনের ম্যাটেরিয়ালটা কিউট একটা প্রিন্ট হলে সবার পছন্দ হয়ে যায়। কথা বলতে হবে ম্যাটেরিয়াল ভিতরে কোনটা দেয়া আছে। আমাদের কিন্তু আজ পর্যন্ত আমি আবায়ন গাউনে যতগুলোই ডাবল পার্টের গাউন দেখেছি সবগুলোতেই এই ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে। খুবই সফট একটা সিল্ক ম্যাটেরিয়াল, এটা কিন্তু স্কিনে র্যাশ হয়ে যায়, তারপরে অতিরিক্ত খসখসে টাইপের ওই ম্যাটেরিয়ালটা না, এটা কিন্তু খুবই সফিস্টিকেটেড, খুবই খুবই নরম একটা ম্যাটেরিয়াল। আমরা যখন দামি ড্রেসগুলো আনি, যেগুলো আমাদের কারচুপি কালেকশনের ভিতরে ডাবল পার্ট, ওগুলোর ভিতরের ইনার দেই হচ্ছে আমরা সিওয়াই ফ্যাব্রিকের ইনার দিই, ওটার ভিতরের ইনারটা সিওয়াই ফ্যাব্রিকের থাকে। আর যখন আমরা এরকম প্রিন্টের ভিতরে আনি বাজেটের ভিতরে, তখন এর ইনারটা থাকে হচ্ছে আমাদের এই ধরনের একটা সিল্ক ম্যাটেরিয়ালের, ঠিক আছে। সো খুবই কমফোর্টেবল হবে, আপনার কমফোর্ট নিয়ে চিন্তা করতে হবে না। আবায়ন গাউনের যে ড্রেসে আপনি কিনেন আপনাকে কমফোর্ট নিয়ে চিন্তা করতে হবে না। কেমন আছো আপি? মার্জিয়া শাম্মী আপু বলেছেন আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। রোকসানা আমিন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আফরোজা জাইনাব মেরি আপু বলেছেন নতুন পকেট বোরখা কবে আনবেন? পকেট বোরখাও আনা হবে আপু, একটু পেজে চোখ রাখবেন ইনশাল্লাহ, পকেট বোরখাও আনা হবে। এটার প্রাইস হচ্ছে আমাদের 2500 টাকা, একদম কমফোর্টেবল হবে। আর গলাটা একদম এরকম রাউন্ড নেক থাকে। আপনি আমাদের মাসলিন কালেকশন নিলেও রাউন্ড নেক পাবেন, নেকের পোর্শনে কোনো হাই ফ্যাশন কিছু নাই।
নেকের পোর্শনে আপনি কোনো হাই ফ্যাশন এক্সট্রা এই সেই নেকের পোর্শনে আপনি পাবেন না, ঠিক আছে? নেকের পোর্শনটা একদমই আপনার গোল গলা থাকবে। আর কোমরের পোর্শনে কোনো রকম ফিতা দেয়া নাই, নিচের দিকে ফ্রিল দেয়া আছে, হাতে ইলাস্টিক দিয়ে কুচি করা হয়েছে। হ্যাঁ, একটু কুচি দিয়ে সুন্দর করে ইলাস্টিক করা হয়েছে। আপনি অজু করার সময় দেখেন, অজু করার সময় ইজিলি এটা খুলে আপনি অজু করতে পারবেন। প্রাইস পড়বে এটার 2500 টাকা। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার, আমরা অনলাইনে যদি নিতে চাই তাহলে মডারেটরদের সাথে কথা বলে নিব, আপনাকে সাইজ চার্ট দেওয়া হবে। আর যদি শোরুমে আসেন, আমাদের ট্রায়াল রুম আছে, আপনি ট্রায়াল করে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের টিম মেম্বারদের হেল্প নিতে পারবেন। সাইজ চার্টও শোরুমে এভেলেবেল আছে, সেখান থেকে দেখেও নিতে পারবেন। চারটা সাইজ আমাদের কাছে নর্মালি এটা থাকে। আর আপনারা যদি মনে করেন আপুরা যে এই প্রিন্টটা নেবেন না, অন্য প্রিন্ট দেখতে চান, আমাদের কাছে আরো অনেক প্রিন্ট আছে, আমি দেখাবো। আজকের লাইভে শুধু নতুন কালেকশন না, এছাড়াও আমি বেশ কিছু কালেকশন যেটা এভেলেবেল আছে আমাদের কাছে, সেগুলোর সাথে আপনাদের একটু পরিচয় করে দিব। হ্যাঁ, যে এগুলোও কিন্তু আমাদের কাছে আছে, নিতে পারবেন। Nice, thank you so much Afroza Lipi আপু। আজকের কালেকশনটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখনো ছবি তুলিনি, আমি লাইভের পর ছবি তুলবো, তো তারপরে আপনাদের জন্য ছবিও আপলোড করে দিব। পিকচার আপলোড করা হয় আমাদের প্রতিদিনই, আপনি একটু খেয়াল রাখবেন। যেমন এখন অক্টোবর মাস চলছে, অক্টোবর 2025-এ আপনি গিয়ে দেখতে পারবেন আমাদের অক্টোবর মাসে কি কি লঞ্চ হয়েছে এখন পর্যন্ত। এছাড়াও সেপ্টেম্বর মাসে কি কি লঞ্চ হয়েছে এটাও দেখার জন্য সেপ্টেম্বর 2025 অ্যালবামে আপনি চলে যেতে পারেন। আমাদের অ্যালবামগুলো ফলো করবেন, পেজে অনেক ধরনের পোস্ট করা হয়, পোস্টগুলো ফলো করবেন। প্রত্যেকটা পোস্টের প্রত্যেকটা ছবির ক্যাপশন মেনশন করা হয়, সেখানে প্রাইস থাকে, ম্যাটেরিয়াল ডিটেলস থাকে, শোরুমগুলো অ্যাড্রেস থাকে। আপনারা যখন অর্ডার করবেন তখন কাইন্ডলি আমাদের ক্যাপশনটা একটু পড়ে ফেলবেন, তাহলে আপনাদের জন্য অর্ডার করাটা ইজিয়ার হবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা কেনাকাটা করছেন আপুরা, আপনাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা নিউজ। এছাড়াও আপনি দেশের বাইরে কেনাকাটা করতে চাইলে দেশের বাইরেও কিন্তু আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। আর তিনটা আউটলেটের অ্যাড্রেস ডিটেলস তো বারবার বলেই দিচ্ছি, ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই আমাদের আউটলেট ভিজিট করতে ভুলবেন না। এরপরে কিছু কালেকশন দেখাই, যেটা হচ্ছে কিনা স্টকে আছে ডাবল পার্টের ভিতরে। আমার ফেভারিটটা দেখায় ফার্স্টে, এইটা রিসেন্ট আমার অনেক পছন্দ, আমি এর আগেও লাইভে বলেছিলাম আপনাদের। 2500 টাকা এটার প্রাইস। এটার প্রাইস হচ্ছে আমাদের 2500 টাকা। হ্যাঁ, এত সুন্দর একটা প্রিন্ট, মাশাআল্লাহ, এত এত ভালো লাগে এই প্রিন্টটা। আমার কাছে খুবই সফিস্টিকেটেড মনে হয়েছে। আপনি যদি এরকম ব্রাইট হ্যাপি হ্যাপি প্রিন্ট, আমার কাছে এই প্রিন্টটা দেখে মনে হচ্ছে অনেক হ্যাপি, তাই না? ফুলগুলো যেন হাসছে এরকম। হ্যাঁ, মনে হচ্ছে একটা মালটার জুস খাচ্ছি, এটা পরে একটা মালটার জুস খাইতে হবে। একটা ভ্যাকেশনে যাবেন, যে হচ্ছে একদম সুন্দর করে একটু মালটার জুস খেয়ে ছবি তুলবেন, খুব একটা ভাইব আসবে। হ্যাঁ, এটা হচ্ছে খুবই হ্যাপি একটা প্রিন্ট, আমার পার্সোনাল ওপিনিয়ন। আর এটা হলো গিয়ে খুবই সফিস্টিকেটেড, আপনি এটা ফর্মাল ইউজও করতে পারবেন। এটা এত সুন্দর এই প্রিন্টটা, আপনি এটা ফর্মাল ইউজ করতে পারবেন, আপনার অনেক ভালো লাগবে এটা পরে দেখেন, আপনার খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর। একটু দেখো না আমাদের লাইফটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা।
একটু নেটওয়ার্কের ইস্যু হতে পারে, আমাদের একটু নেট স্লো দেখাচ্ছে, আর সমস্যা নাই, আমি আপনাদের জন্য ছবি আপলোড করে দিব। হ্যাঁ, ছবি আপলোড করে দিব। 2500 টাকা এটারও প্রাইস পড়ছে। দেখেন এটার প্রিন্টটা কত সুন্দর, কিউট একটা প্রিন্ট, কিন্তু খুবই কিউট একটা প্রিন্ট। আমার কাছে এই প্রিন্টটা অনেক ভালো লাগে। আপুরা যদি জানতে চান যে কোন প্রিন্টটা আমি একদম স্টুডেন্ট থেকে শুরু করে সবার জন্য আমি রিকমেন্ড করব, এই প্রিন্টটা কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লাগে, নিতে পারবেন এটা। ওকে, যে কোনো ওকেশনে পড়তে পারবেন আপনি, ফর্মাল ওকেশনেও এটা পড়তে পারবেন, কারণ কালারটা খুবই কনভিনিয়েন্ট কালার, খুব চোখে ধরা কোনো কালার না, এই কালারটা খুবই কনভিনিয়েন্ট কালার। আপু 1600 টাকার লিলেন খিমার কবে আনবা? আপু লিলেন খিমার এখন 1600 টাকার ভিতরে আনতে পারিনি, 1500 টাকার একটা সালাদ খিমার আছে লিলেনের ভিতরে। আমি এই বৃহস্পতিবারে মনে হয় ওটা লঞ্চ করেছি, আমি যদি ভুল না করে থাকি বৃহস্পতিবারে আমি লঞ্চ করেছি 1500 টাকার উইদাউট নিকাব একটা লিলেন খিমার 1500 টাকার। আরেকটা আছে আমাদের 1800 টাকার লিলেন খিমার। 1600 টাকার গুলো এবার এখনো আসেনি। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, এটাও আমাদের কাছে আছে 2500 টাকা প্রাইস। ডাবল পার্টের গাউন 2500 টাকা প্রাইস, নিচে ফ্রিল আছে, কোমরে ফিতা নাই। আর হাতের পোর্শনটা দেখেন এইভাবে হচ্ছে এরকম কাফ দিয়ে দুইটা কুচি করা হয়েছে। আপু ক্লিয়ার না? তাই তাই না, নেটওয়ার্কের একটু প্রবলেম, এই তো এটা একটা ঝামেলা, আমি খুবই দুঃখিত, আমাদের একটু নেটওয়ার্কটা একটু প্রবলেম করছে, সমস্যা নাই, আমি পরবর্তীতে আপনাদের জন্য ছবি আপলোড করে দিব, ঠিক আছে? ছবি আপলোড করে দিব। এত দূর থেকে উড়ে উড়ে আসলাম লাইভ করার জন্য, লাইভটা যদি ক্লিয়ার না থাকে তাহলে তো ভালো লাগে না। এটা হচ্ছে 2500 টাকা প্রাইস। আচ্ছা, আমরা কিন্তু আমাদের পান্থপথে চেঞ্জ করছি, পরে ওয়াইফাই যাদের থেকে নিতাম সেটা চেঞ্জ করছি, যদি এটা কাজ না করে এখানেও কিন্তু চেঞ্জ করে নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে 2500 টাকা, এটা 2500 টাকা প্রাইস। আপনার যদি এটা ভালো লাগে আপুরা নিয়ে নেবেন, এইটা যদি ভালো লাগে আপুরা নিয়ে নেবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। ক্লিয়ার না? লাইভ কি বেশি বেশি ঝাপসা লাগতেছে? লাইভ সবাই লিখতেছে ক্লিয়ার না, ক্লিয়ার না, এখন ঠিক আছে? আচ্ছা, তারপরে যদি কারো সমস্যা হয়ে থাকে আপু আমি ছবি দিব, ঠিক আছে? আমি ভিডিও দিয়ে দিব আপনাদের জন্য, ছবি ভিডিও দিয়ে দিব। এটা হচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে একটা সাইজে আছে, আমরা সাইজের জন্য পেজে কথা বলবো, সাইজের ফুল ডিটেলস, লেন্থ কত, বডি কত, হাতা কত, সব জানতে পেজে কথা বলবো, অথবা আমাদের শোরুমে এসে ট্রায়াল দিব বা আমরা মেম্বারদের হেল্প নেব। আচ্ছা, খুবই লাইট কালারের ভিতরে একটা প্রিন্ট দেখাবো, এটা আছে, এটা প্রাইস 2500 টাকা। এটা আছে আপুরা, এটা হচ্ছে আমার পরা আবায়ান গাউনের ইতিহাসে সব থেকে সফট, সব থেকে হালকা ডাবল পার্ট গাউন। আমি আপনাকে ডিরেক্ট বলি, আমি এখন যেটা পরে আছি এটার থেকেও এটা অনেক সফট। পরলে বোঝা যায় না, যে কোনো একটা ড্রেস আপনি পরলে বুঝতে পারবেন। সো এক এক ড্রেস, এক এক ম্যাটেরিয়ালের টেক্সচার এক এক রকম। এইটার টেক্সচারটা এত সফট, একদম বাটারি বাটারি একটা ম্যাটেরিয়াল, এত সফট। এটার প্রাইসও 2500 টাকা, তবে এটার সাইজ বেশি নাই, এটা আমাদের বেশি সাইজ নাই। আমি আবায়ান গাউনের খিলগাঁও আউটলেট থেকে লাইভ করছি, আমার হাতে স্মল সাইজটা আছে।
আমার হাতে স্মল সাইজটা আছে। আপু আসসালামু আলাইকুম, বর্ষা আপু তুমি কেমন আছো? লাইলা আপু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, এটার প্রাইস 2500 টাকা, খুবই সফট, তবে এটার সাইজ আমাদের সেরকম নাই। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাবো, এটা আমি রিসেন্ট লঞ্চ করেছি, এটাও কোমরে ফিতা নাই, নিচের দিকে হচ্ছে ফ্রিল দেয়া আছে। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা, এটার প্রাইসও আমাদের 2500 টাকা। আপনার যদি এটা ভালো লাগে আপুরা নিতে পারবেন। আমি একটু ক্লোজ প্রিন্ট গুলো দেখাচ্ছি, প্রিন্ট গুলো আমি একটু ক্লোজলি দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, কারণ প্রিন্ট আমি সবসময় একটু চেষ্টা করি আপুদের ক্লোজলি দেখানোর, এই প্রিন্টটাই তো মেইন, তাই না? প্রিন্টের কালেকশন হলো প্রিন্টটাই মেইন। এখন আমার এই প্রিন্টটা ভালো লাগতেছে, এখন সব আপুর এটা ভালো নাও লাগতে পারে, আবার আমার এই প্রিন্টটা ভালো লাগতেছে। অনেক আপুর আছে যে মনে হবে বর্ষা পোকা লাইভ করতে দেখছি, এটা কালকেই নিতে হবে। অনেকে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুম গুলোতে কালকে এসে বলবে যে এই যে বর্ষা লাইভ করছে এটা দেন, হিজাবটাও এটার সাথে ম্যাচিং করছে, এই হিজাবই লাগবে। আবার অনেকের মনে হবে বর্ষা বইটা আজকে কি পড়ছে ভালো লাগতেছে না। এটা খুবই নর্মাল, এটা খুবই কমন, এটাই নর্মাল। আমাদের এক একজনের পছন্দ এক এক রকম, এ কারণে আমরা করি কি অনেক টাইপের কালেকশন নিয়ে আসি। আর যেহেতু আমি প্রতিদিন লাইভ করি, আমি প্রত্যেকটা ড্রেস আপনাদের একটু করে পরে দেখাই, যার যেটা ভালো লাগে আপুরা তিনি সেটা নেবেন। আমি আমার চিন্তা থেকে কথা বলি যে আমার কোনটা ভালো লাগছে, কিন্তু আপনারা যদি মনে করেন না আমি ডিফারেন্ট হিজাব পরবো, আপনি ডিফারেন্ট ডিফারেন্ট পরবেন, কারণ আমরা ডিফারেন্ট মানুষ। আমি আমার দিকটা বলি, আপু তোমার পরা গাউনটা প্রাইস কত? আমি যেটা পরছি এটা 2500 টাকা, এটা 2500 টাকা। আজকে মাত্র লঞ্চ করছি, 3টা আউটলেট অনলাইন সব জায়গাতে পাবেন। আমার কাছে এটা অনেক হ্যাপি একটা গাউন মনে হচ্ছে, মানে প্রিন্টটা দেখে আপনার মনে হবে খুবই ভ্যাকেশন একটা ভাইব, দেখেন মনে হচ্ছে না যে মালটা জুস। হ্যাঁ, খুব সুন্দর একটা, আমার কাছে খুবই কিউট একটা ভাইব মনে হচ্ছে। আমি এজন্য এটা একটু ইয়েলো রাখার চেষ্টা করেছি, একটু হ্যাপি হ্যাপি দেখানোর জন্য। আপনারা কিন্তু অন্য টাইপের হিজাবও পরতে পারেন, অন্য কালারের হালকা ক্রিম কালারের হিজাব ভালো লাগবে। আপনি হচ্ছে এটার সাথে অলিভ কালার পরতে চাইলে দেখেন অলিভ কালারও কিন্তু এটার মধ্যে আছে, আপনি অলিভ চাইলে পরতে পারবেন। ইভেন আপনি ল্যাভেন্ডার কালার পরতে পারবেন, ইভেন ল্যাভেন্ডার কালারও আপনি পরতে পারবেন। আমার আজকে মাস্টার্ড ইয়েলো পরার চান্স হয়েছে, আমি মাস্টার্ড ইয়েলো ছাড়া অন্য কিছু পরবো না। আপনারা মনে হয় জানেন আমার মাস্টার্ড ইয়েলো কালার ভালো লাগে। লাইলা আপু বলেছেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে তোমার পরা গাউনটা, প্রাইস কত? Thank you so much আপু। প্রাইস হচ্ছে 2500 টাকা, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা অনলি। আমার হিজাবের প্রাইস 300 টাকা। আমার হিজাবও এভেলেবেল আছে, আমার গাউনও এভেলেবেল আছে 3টা আউটলেটে। এটাও 2500 টাকা। হ্যাঁ, আপনাদের যদি এটা ভালো লাগে নিতে পারবেন। এটার প্রিন্টটাও অনেক সুন্দর, 2500 টাকা প্রাইস, এটাও ডাবল পার্টের গাউন। এরপরে আরেকটা গাউন দেখাবো, এই গাউনটা আমাদের কাছে এভেলেবেল আছে 2500 টাকা, এটারও প্রাইস পড়ছে, ঠিক আছে, এটারও প্রাইস পড়ছে হচ্ছে গিয়ে আমাদের 2500 টাকা। এই যে দেখেন, খুবই সুন্দর। জেবা আক্তার আপু সালাম জানিয়েছেন, বর্ষা আপু কেমন আছেন? মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। ওয়ালাইকুম আসসালাম জেবা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you so much, thank you so much. খুবই সুন্দর, এটার প্রিন্টটা অনেক সুন্দর। আমি পরার পরে মারফা আপু বলছে যে বর্ষা সুন্দর লাগছে। সো যাদের এরকম হ্যাপি টাইপের প্রিন্ট পছন্দ বা সামনে কোনো ওকেশন আছে, কোথাও ঘুরতে যাবেন, তারা কিন্তু নিতে পারেন। হ্যাঁ, মানে সবসময় একঘেয়ে একঘেয়ে ড্রেস পরতে পরতে যারা একটু মনে করছে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু পরবো, একটু ডিফারেন্ট কিছু পরবো, তারা এটা নিতে পারেন। আমার কাছে এটার প্রিন্টটা অনেক কিউট লাগছে। আমার মনে হয়েছে অনেকদিন পরে এরকম একটা কিউট প্রিন্ট আমরা নিয়ে আসতে পেরেছি, তাই না? কাউকে গিফট করার জন্য কিন্তু এটা ভালো হবে। আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে যদি গিফট করতে চান করে ফেলতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আপুরা এটাও কিন্তু আমাদের কাছে আছে। আপনি যদি একটু এরকম ড্রেস চান যেটা অত চোখে ধরবে না, কালারটা অত মানুষের কাছে ফোকাস যাবে না, হ্যাঁ আমরা অনেকেই কিন্তু এটা চাই যে না এত ফোকাসড হচ্ছে কালার, এরকম ড্রেস পরবো না, তারা এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা, অ্যাশ কালারের ভেতরে আছে, আর প্রিন্টটাও কিন্তু সুন্দর। এটার সাথে অনেক টাইপের হিজাবই ভালো লাগবে। যদি আপনি এটার সাথে ব্ল্যাক পরেন ভালো লাগবে, অ্যাশ পরলে ভালো লাগবে। এটার সাথে আপনি যদি একটু ব্লুইশ অ্যাশ যেটা আছে সেটাও পরেন, ওটাও ভালো লাগবে। ল্যাভেন্ডার কালারও এটার সাথে ভালো লাগবে। সম্ভবত আমি ল্যাভেন্ডার টাইপের একটা কালার পরেছিলাম, আমার আসলে মনে পড়ছে না কি হিজাব পরেছিলাম। আপু পিকচার ক্লিয়ার না, ঝাপসা লাগছে। আচ্ছা লাইভ একটু ঝাপসা আপু, নেটওয়ার্কের একটু প্রবলেম হতে পারে, সমস্যা নাই, আমি পরবর্তীতে আপনাদের জন্য ছবি আপলোড করে দিব, ভিডিও দিয়ে দিব। হ্যাঁ এখন নেটওয়ার্কের একদম লাইভের মাঝখানে সমস্যা হলে একটু আমাদের এখন আসলে কি করব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। Thank you so much লাইভে জয়েন করার জন্য আপুরা। আমি চেষ্টা করব পরবর্তী থেকে লাইভের কোয়ালিটিটা আরো যেন বেটার হয় সেটা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। এটার প্রাইস পড়ছে 2500 টাকা। আপনারা কিন্তু চাইলে এটাও নিতে পারবেন। চারটা সাইজ আছে, সাইজ নিয়ে আপনারা পেজে কথা বলবেন। আচ্ছা এবার আসি হালকা কালারে। এবার আসি হালকা কালারে। অনেকেই বর্ষা আপু এত গাঢ় কালার তো আমি পরি না, আমাকে হালকা কালার দেখান, তাদের জন্য হচ্ছে এই কালারটা। এটা খুবই সুন্দর একটা সফট পিচ টাইপের কালার, আর এটার ডিজাইনটা হচ্ছে একদম বোরখা স্টাইলে, নিচে কোনো ফ্রিল নাই। আমারটা যেরকম মারমেড স্টাইলে ফ্রিল করা আছে, এটার নিচে কিন্তু কোনো ফ্রিল নাই। আর এইখানে হচ্ছে এরকম বাটন দেয়া আছে, এখানে এরকম বাটন দেয়া আছে। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। এটার প্রাইস 2500 টাকা। এটাও কিন্তু আমাদের একটা ডাবল পার্ট গাউন, এটা আমাদের কাছে এভেলেবেল আছে। যাদের দরকার আপুরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। যাদের দরকার, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। খুবই সুন্দর। দেখেন আপু, আমার এই গাউনটা অনেক আপুদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, যে এরকম এত সুন্দর একটা কিউট একটা কালার। অনেক আপুরা আছে যে না আমি তো এত গাঢ় কালার পরি না, হয়তো তার গাঢ় কালারটা ভালো লাগে কিন্তু তিনি গাঢ় কালার পরেন না, তিনি এটা নিবেন। মানে আমরা তো ডিফারেন্ট ডিফারেন্ট, আমরা অ্যাজ আ ডিজাইনার হাউস আমরা চেষ্টা করব আপনাদের জন্য ডিফারেন্ট টাইপের অপশন রাখতে, কারণ আমাদের ক্লায়েন্টদের কিন্তু বিভিন্ন টেস্ট, বিভিন্ন এজ, বিভিন্ন পেশার আপুরা আমাদের থেকে কেনাকাটা করে। তো আমরা বিভিন্ন রকম রাখার চেষ্টা করি। এটা হচ্ছে হালকা যেই কালারটা, আপুদের যারা হালকা কালার ভালো লাগে তাদের জন্য। এটার প্রাইসও পড়ছে 2500 টাকা। আচ্ছা, মোটামুটি আমাদের সমস্ত গাউনই মনে হয় 2500 টাকা করে। ডাবল পার্টের সব গাউনই রাইট now আমি 2500 ছাড়া অন্য কোনো প্রাইস দেখলামই না। যেগুলো অ্যাভেলেবেল আছে সবই 2500 টাকা। আচ্ছা, এই গাউনটা আমি বলি, এই গাউনটার স্টকটা একটু কম, কিন্তু দু এক পিস করে করে বিভিন্ন শোরুমে আছে। সাইজ মিলছে না দেখে অনেক আপুরা নিতে পারছে না। আপনারা খোঁজ নিতে পারেন, আপনারা স্ক্রিনশট নিয়ে অনলাইনে খোঁজ নিতে পারেন আপনার পছন্দের সাইজটা আছে কিনা। এটা আমার পিন্টারেস্ট স্টাইল মনে হয়। আমি তো মানে আমি যদি পিন্টারেস্ট খুলি, আমার একটু ভিন্টেজ টাইপের মানে ফ্লোরাল প্রিন্ট পছন্দ, তো আমার পিন্টারেস্টে এর ধরনের অনেক মানে হচ্ছে ছবি টবি আসে। তো এইটা হচ্ছে সেই টাইপের, আমার দেখেই মনে হয় যে খুবই অ্যাস্থেটিক টাইপের একটা প্রিন্ট। সো এটা যদি আপনার ভালো লাগে নিতে পারবেন। আমার হাতেরটা হচ্ছে মাত্র স্মল সাইজ। স্মল সাইজটা আমার কাছে এভাবে ধরলে মনে হয় বাচ্চাদের ফ্রক মনে হয় মাঝে মাঝে আমার। স্মল সাইজ এটা, ঠিক আছে, স্মল সাইজ। আমি হচ্ছে খিলগাঁও আউটলেট থেকে লাইভ করছি, আপনারা একটু পেজে কথা বলে নেবেন যে এটা কোথায় আছে, কোথা থেকে নিতে পারবেন, কোথা থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। 2500 টাকা এটার প্রাইস। ডাবল পার্ট গাউন গুলো মোটামুটি আমার দেখানো শেষ। আমি এবার আপনাদের কিছু ওয়ান পার্টের গাউন দেখিয়ে আজকে লাইভটা শেষ করব। লাইভটা বেশি বড় করব না। আমি ফার্স্টে যে গাউনটা দেখাবো, এটার গাউনটার নাম আমি দিয়েছি বৃষ্টি গাউন। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এটা কিন্তু আমাদের কাছে আছে, এটা আমাদের কাছে আছে। আর আপুরা আপনারা সবাই কিন্তু আমাদের পেজ ভিজিট করেন, বুঝছেন? আমাদের পেজ ভিজিট করেন, আপনাদের জন্য কিন্তু সারপ্রাইজ কিছু ভিডিও দেয়া হয়েছে। পেজ ভিজিট করবেন, আমাদের পেজে চোখ রাখবেন, ওকে? আমি ডিটেলস বলছি না, জাস্ট আপনাদের একটু রিমাইন্ড করে দিলাম, আমাদের পেজ ভিজিট করবেন। পেজে আপনাদের জন্য কিছু সারপ্রাইজ পোস্ট করা হয়েছে, কিছু ভিডিও আছে, কিছু পোস্টও আছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। ডিটেলস দেখতে আপনারা আমাদের পেজ ভিজিট করুন, আমি হচ্ছে ডিটেলসে কিছু বলবো না। এইটা 1800 টাকা ওয়ান পার্টের গাউন। অনেক আপুরা ডাবল পার্ট পরতে চান না, এটা টোটালি আপনার মুডের উপরে, আপনি কিরকম কি ড্রেস পরতে পছন্দ করেন আপনার মুডের উপরে। মানে আমি যেটা পরতে পছন্দ করি এটা সবার ভালো লাগবে এমন না। ওয়ান পার্টের গাউন হচ্ছে আপু, এটা আমাদের খুবই খুবই কনভিনিয়েন্ট একটা দুবাই সিল্ক ম্যাটেরিয়ালে বানানো, 1800 টাকা। এটার নাম আমি বৃষ্টি গাউন দিয়েছি। এটারও চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনার যদি ভালো লাগে ওয়ান পার্টে এই গাউনটা নিতে পারেন। ওয়ান পার্টের গাউন গুলো কিন্তু ডাবল পার্টের থেকে দাম আবার একটু কম থাকে, ঠিক আছে। এটার প্রাইস পড়ছে 1750 টাকা, এটাও কিন্তু আমাদের কাছে আছে। এটার প্রাইস পড়ছে 1750 টাকা, এটাও আমাদের কাছে আছে। আপনার যদি এইটা ভালো লাগে আপুরা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এটার প্রিন্টটা অনেক সুন্দর, অনেক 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 কিউট একটা কালার, আর হালকা কালার, যেহেতু এখন গরমের সময়, কিছুদিন পরে শীত পড়বে। ওকে, শীত থাকার পরও আমি সবসময় সামার নিয়ে কথা বলি, কারণ আমাদের উইন্টার সিজনটা খুবই অল্প সময়, 1.5 মাস সর্বোচ্চ। ঢাকার ভিতরে তো 1 মাসের মতো হয়তো বা একটু ঠান্ডাটা থাকে, এ কারণে সবসময় আমরা সামার কালেকশন নিয়ে কাজ করি। আপনারা কিন্তু আমার কাছে সবসময় দেখবেন যে এখন শীতকাল আসছে আসছে ভাব, তারপরও আমি সামার নিয়ে কথা বলি, কারণ সামারের জন্যই ড্রেসগুলো বেশিরভাগ বানানো। এরপর যেটা দেখাবো এটা ওয়ান পার্টের ভেতরে, এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আপনি যদি একটু আপু সুন্দর এবং ভালো ম্যাটেরিয়ালের ভিতরে ডাবল আমাদের ওয়ান পার্ট গাউন নিতে চান তাহলে এটা নিতে পারবেন। এটার প্রাইস পড়ছে 2500 টাকা। কালারটা খুব সুন্দর, আমার কাছে মনে হয় যে কোনো বয়সে আপুকে এটা ভালো লাগবে, যে কোনো বয়সে আপুর ভালো লাগবে, এটা সবাইকে মানিয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, পছন্দ হলে পেজে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এগুলো কিছু কালেকশন আছে, এগুলো শুধু আমি খিলগাঁওতেই দেখছি, আমি অন্য আউটলেটে দেখি নাই। ওগুলো অন্য আউটলেট থেকে মনে হয় স্টক আউট হয়ে গেছে। এটা 1950 টাকা অনলি, 1950 টাকা এক্সেল সাইজে আমাদের খিলগাঁও আউটলেটে আছে। আউটলেট গুলো ভিজিট করলে এরকম 1-2 পিস করে আপনি কালেকশন পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে সচরাচর ছবি আপলোড আর হয় না। এটা 1950 টাকা, এটাও দুবাই সিল্ক ম্যাটেরিয়ালে হচ্ছে বানানো হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি আজকে আপনাদের সাথে কথাবার্তা। আমি একটু এই কালেকশনটা দেখিয়ে দিব। আজকে যেটা পরেছি এটা ডাবল পার্টের 2500 টাকার একটা গাউন, খুবই হ্যাপি একটা প্রিন্ট, মনে হচ্ছে প্রিন্টটা ইটসেলফ হাসতেছে, দেখেন এত হ্যাপি, এত সুন্দর একটা প্রিন্ট। আমি একটু ক্লোজলি দেখালাম। আপু অলমোস্ট অর্ডার কনফার্ম হয়েছে। লাইলা আপু কংগ্রেচুলেশন, এটা আপনার অনেক পছন্দ হবে। লাইলা আপুকে তো আমি দেখেছি, আপুর সাথে তো আমার কথা হচ্ছে। আপু এটা আপনাকে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, আপনি দেখেন। এটার প্রিন্টটা আমি জানি না আপনারা কতটুকু লাইভে বুঝতে পারছেন, শুধু হলুদ কালার না কিন্তু দেখেন এরকম ল্যাভেন্ডার আর পিঙ্ক কালারও আছে এটার ভিতরে। মানে ইটসেলফ এই কালারটা খুবই হ্যাপি, মানে প্রিন্টটা না খুবই হ্যাপি হ্যাপি একটা প্রিন্ট, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের জন্য ছবি আপলোড করব, তখন আরো ভালো মতো বুঝতে পারবেন ইনশাল্লাহ। অনেক সময় লাইভে নেটওয়ার্কের প্রবলেম হতে পারে, এ কারণে নাও বুঝতে পারেন। আমি ছবি আপলোড করে দিব, একটু পরে ছবি আপলোড হয়ে যাবে, দেখে নিতে পারবেন। এটা 2500 টাকা প্রাইস। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার পেজে কথা বলে নিব ইনশাল্লাহ। এছাড়াও অনলাইনে কেনাকাটা করার জন্য কিন্তু আপনারা ওয়েবসাইট ইউজ করতে পারেন। ওয়েবসাইট নিয়ে আমি একটা ভিডিও বানাবো, বাই the way আমার মনে পড়লো মাত্র, ওয়েবসাইটে আমি ভিডিও বানাবো, আপনারা কিভাবে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন এ নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও আপলোড দিব। আমি আসলে ভুলে গিয়েছিলাম মাঝখানে, আমি অসুস্থ ছিলাম তো আমার মনে ছিল না। আপনাদের একটা গাইডলাইন দিয়ে দিব। আমাদের ওয়েবসাইটে অর্ডার করাটা আরো সহজ। মনে করেন আপনার মেসেজে কথা বলতে গেলে আপনার মডারেটর রিপ্লাই করবে, মডারেটরকে নাম ঠিকানা দিবেন, উনি কনফার্ম করবে, অনেক ঝামেলা। ওয়েবসাইটে কিন্তু এগুলো নাই। ওয়েবসাইটে আপনি আপনার মতো সিলেক্ট করবেন, আপনি যেটা নিতে যাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করবেন, আপনার সাইজটা আপনি সিলেক্ট করবেন, আপনার অ্যাড্রেস আপনি দিয়ে আপনি আপনার মতো কনফার্ম করে ফেলবেন। সো এটা অনেক ইজিয়ার। আমি চেষ্টা করব আপনাদের জন্য একটা ভিডিও বানানোর। আসলে আমি একটু ব্যস্ত ছিলাম, একটু অসুস্থও ছিলাম, ভুলে গিয়েছিলাম, আমি চেষ্টা করব আপনাদের জন্য একটা টিউটোরিয়াল দেওয়ার, যাতে করে সবার জন্য ইজিয়ার হয়, ঠিক আছে? এছাড়া অনলাইন ছাড়াও সরাসরি কেনাকাটা করার জন্য শোরুম ভিজিট করবেন। আমাদের তিনটা শোরুম, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। আমি তো প্রেফার করি শোরুম ভিজিট করা, কারণ আপনি দেখে শুনে দরকার হয় ট্রায়াল করে ড্রেস নিতে পারবেন। তিনটা আউটলেটের অ্যাড্রেস একটু বলে দিই। প্রথম আউটলেটে যদি বলি, আমাদের খিলগাঁও আউটলেট, এখন খিলগাঁও আউটলেটে আছি, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটের লিফটের 3-এ সপ্তাহে 7 দিন কিন্তু খোলা থাকে, সকাল 10টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন আমাদের বনানী আউটলেটে, বনানী 11-তে, একদম মেইন রোডের সাথে আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের 4, সপ্তাহের 7 দিনই কিন্তু খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। এছাড়াও চলে যেতে পারেন সবার চিরচেনা পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথে স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজার সেকেন্ড ফ্লোরে, সপ্তাহের 7 দিনই কিন্তু খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 9টা পর্যন্ত। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবেন। আপুরা যারা আমাদের থেকে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো কিনছেন অবশ্যই রিভিউ শেয়ার করতে ভুলবেন না। আপনারা বেশি বেশি করে আমাদের সাথে রিভিউ শেয়ার করবেন, আমাদের পার্সোনালি খুবই ভালো লাগে। মনে হয় এই যে এত চিল্লায় চিল্লায় লাইভ করলাম, কথা বললাম, মনে হয় আপুদের রিভিউ গুলো দেখে খুবই ভালো লাগে যে না মাশাআল্লাহ আপুদের পছন্দ হয়েছে। সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।